Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব ছবিটা ডে ওয়ান কালেকশনে বরবাদের রেকর্ড ব্রেক করতে পারবে? এইভাবে কেন শ্যুট করছি? বাড়িতে পাওয়ার নেই ভাই, পাওয়ার কাট হয়ে গেছে। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে অলরেডি অলরেডি এই জিনিসটা নিয়ে কিন্তু আমার মনে যথেষ্ট রকম একটা চিন্তা দেখা দিয়েছে, বা বলা যেতে পারে হয়েছে। কারণ বরবাদ দেখার পরে এটা আমাকে বলতেই হচ্ছে, আমি কিন্তু বাংলাদেশে রায়হান রাফি ছাড়া আর কোনো ডিরেক্টরকে বেস্ট ডিরেক্টর বলে মনে করতাম না, কিন্তু এখন আমাকে মনে করতে বাধ্য হতে হচ্ছে, এখন আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে যে হ্যাঁ, আছে একজন মেহেদী হাসান হৃদয়। বরবাদ কিন্তু অসাধারণ একটা সিনেমা। পারবে কি বরবাদের রেকর্ড ভাঙতে? তোমরাই বলো যে তাণ্ডব কি পারবে বরবাদের রেকর্ড ভাঙতে? এখন আমাদের কথা হচ্ছে day one box office collection নিয়ে। ডে ওয়ান বরবাদের কালেকশন করেছিল চার কোটি পনেরো লক্ষ টাকা। এটা কিন্তু আমার নিজেরই ভিডিও, অফিসিয়াল ভিডিও করা আছে এবং অফিসিয়াল বোধহয় স্টেটমেন্টও এসেছিলো এবং অফিসিয়াল মানে কি বলবো ফিগার্সও এসেছিলো। চার কোটি পনেরো লক্ষ টাকা একদিনের কালেকশন ছিল বরবাদে। ভাবতে পারো, মানে এক সপ্তাহের কালেকশন বাংলা ছবির যেটা হয় না ভাই, এক সপ্তাহ ছেড়ে দাও, লাইফ টাইম কালেকশন যেটা বাংলা ছবির হয় না, সেটা একদিনের opening collection megastar Shakib Khan করেছিল। ইয়েস, এটা একটা রেকর্ড ব্রেকিং কালেকশন। এবং তার সঙ্গে সঙ্গে অফিসিয়ালি এইটা কিন্তু মাল্টিপ্লেক্সও একটা হিউজ দাপট দেখিয়েছিল। আমার ঠিক মনে পড়ছে না এক্স্যাক্টলি কত নাম্বার জেনারেট করেছিল, মনে হয় ওই সাঁত্রিশ আটত্রিশ লাখ টাকা বা এরকম কিছু একটা করেছিল, ঠিক আছে, এমন একটা পঁয়ত্রিশ লাখ সাঁত্রিশ লাখ এরকম কিছু একটা বোধহয় ওপেনিং কালেকশন ছিল। আমার এক্স্যাক্ট তো মনে পড়ছে না কত ছিল, কিন্তু এটা লাইফ টাইম ছিল হচ্ছে, মানে লাইফ টাইম বলছে তোর, মানে অল টোটাল ছিল হচ্ছে, টোটাল মিলিয়ে ছিল হচ্ছে, বাপরে ভাই, সেটা ছিল চার কোটি পনেরো লক্ষ টাকা ডে ওয়ান কালেকশন। তো এটা একটা হিউজ নাম্বার, ম্যাসিভ নাম্বার। তার পরবর্তীতে একটা হিউজ নাম্বার বরবাদ কিন্তু জেনারেট করেছে বক্স অফিসে, এবং সেটা প্রথম দিন থেকেই করে গেছে। কারণ বরবাদের ইনিশিয়াল পিক আপ, ইনিশিয়াল হাইপটা খুব বেশি ছিল, প্রমোশন অনেক বেটার হয়েছে তাণ্ডবের তুলনায়। আমাদের কিন্তু এক্সপেকটেশন অনেক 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 বেশি ছিল তাণ্ডবের থেকে, কিন্তু আমরা কিচ্ছু পাইনি, তার মানে বিন্দুমাত্র জিনিসপত্র আমরা তাণ্ডব থেকে কিন্তু পাইনি। তো প্রমোশন ভালো হয়নি। আজকে ট্রেলার আসবে, ভাবো কালকে সিনেমা রিলিজ, তো ব্যাপারটা ঠিক আছে, আর কি করা যাবে, মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। এবার দেখা যাক তাণ্ডবের যেটা ইউএসপি, সেটা কিন্তু আবার একমাত্র তাণ্ডবের কাছেই এক্সক্লুসিভলি রয়েছে, সেটা হচ্ছে বিভিন্ন অ্যাক্টার্সদের ক্যামিও, বিভিন্নভাবে এই সিনেমাটাকে সিনেম্যাটিক ইউনিভার্সে পরিণত করা, এবং এই সিনেমাটার গল্প নাকি অনেক মারাত্মক। এবং বরবাদের থেকে ওখানে কিন্তু নিতুকে নিয়েই পুরো ঘটনাটা, মানে একটা নিতুকে না পাইলে গোটা দুনিয়া বরবাদ কইরা দিতে পারে, এই হচ্ছে লাইন ছিল। এখানে কিন্তু পাবলিকের জন্য রয়েছে মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারটা, তাই বোঝা যাচ্ছে এটার কিন্তু মানে ভয়েসটা বা গল্পটা আরও বড় গল্প, মানে একজনের জন্য লড়ছে একটা ক্যারেক্টার, সেটাতে যতটা ইম্প্যাক্টফুল মনে হয়, যখন সেই মানে সিনেমার পর্দার নায়ক তোমার জন্য লড়ছে, নিজের আমার জন্য লড়ছে, বা আমি টিকিট কেটে দেখছি আমার জন্য লড়ছে, এই কথাটা মনে হয়, তখন কিন্তু সেই সিনেমা আরও বেশি ব্যবসা সফল হওয়ার জায়গা রাখে। এবার বরবাদ রিলিজ করেছিল একশো একুশটা সিনেমা হলে প্রথম সপ্তাহে।
যদি তাণ্ডব যদি মিনিমাম বলছি একশো তিরিশটা সিনেমা হল পায় এবং ভালো রকম একটা ওপেনিং নেয়, আজকে ট্রেলারটা গুরুত্বপূর্ণ খুব বিষয়, মারাত্মক ট্রেলার হলো, ঠিক আছে, সব কিছু ছিটকে গেল। রায়হান রাফি শাকিব খান এর আগে জুটিটা মারাত্মক। এবং সবথেকে বড় অপরচুনিটি কী আছে দেখো এই সিনেমাটার কাছে, সবথেকে বড় অপরচুনিটি আছে এই সিনেমাটার কাছে হচ্ছে এই সিনেমাটা কিন্তু বিরাট বড়োভাবে বিরাট বড়োভাবে কিন্তু একটা অপরচুনিটি পাবে। সেটা হচ্ছে বরবাদকে কিন্তু মাল্টিপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে, সব জায়গায়, সিঙ্গেল স্ক্রিনে খুব একটা লড়াই করতে হয় না মেগাস্টার শাকিব খানকে, ওটা শাকিব খানের দখলে থাকে। কিন্তু বরবাদকে মেনলি লড়াই করতে হয়েছিল মাল্টিপ্লেক্সে, সেটা কিন্তু করতে হবে না, কারণ রায়হান রাফি শাকিব খান একসাথে আসা মানে মাল্টিপ্লেক্সে একটা হিউজ কালেকশন হোক। এবং এবারে যে কটা ছবি আছে একটা ছবিও মাল্টিপ্লেক্স হেভি ছবি না, মানে যেরকম আগের বারে দাগি, জঙ্গলি ইত্যাদি ছবিগুলো ছিল, সেগুলো কিন্তু এবারে নেই। এবারে কিন্তু প্রত্যেকটা ছবির মানে একদম পিছিয়ে দেওয়ার ক্ষমতা রাখে শাকিব খান, তাই মাল্টিপ্লেক্সেও শাকিব খানের কিন্তু একটা দবদবা চলবে। তাই সব মিলিয়ে যদি হিসেব করে বলতে বলো তাহলে বরবাদের কিন্তু রেকর্ড যেটা চার কোটি পনেরো লক্ষ টাকা ডে ওয়ান, সেটা চার কোটি ষোলো লক্ষ টাকা হলেও তাণ্ডবের ভাঙার একটা চান্স রয়েছে। একটা একদম এটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে তাণ্ডবের ভাঙার চান্স নেই, তবে এটা মানতেই হবে বরবাদে যা দেখিয়ে দিয়েছে রাফির জন্য কিন্তু বড় বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয় যে বরবাদের থেকেও পাবলিকের এই সিনেমাটা বেশি ভালো লাগে কিনা, কারণ যদি লাগে তবেই কিন্তু একটা বড় বিষয় হবে, যদি না লাগে শাকিব খানকে কিন্তু নিজের যে কি বলবো প্যারামিটার সেটাকে ব্রেক করে আরও বড় জায়গায় যেতে হয়, তবেই গিয়ে কিন্তু তিনি মানে আরও বড় ব্লকবাস্টার দিতে পারেন। আশা রাখি সেটা হবে। এবং বলেছে রাফি যে এই সিনেমাতে বাংলা ভাষায় এমন কিছু দেখা যায়নি, বাংলা ভাষায় দেখা যায়নি, এমন এমন জিনিসপত্র সব দেখানো হবে। তো ওটার জন্য আমিও মুখিয়ে বসে আছি, এক্সাইটেড হয়ে বসে আছি কি হয় দেখার জন্যে, এবং এই সিনেমার ভিতরে কী কী হয় এবং বাংলাদেশে রিভিউ কীরকম আসে। যদি পজিটিভ রিভিউ চলে আসে, পাবলিক যদি খুব ক্রেজি হয়ে যায়, ওপেনিং কালেকশনে যদি ফ্যান্সরা খুব উৎফুল্লতা দেখায়, এবং যেহেতু মাল্টিপল স্টার্সের ক্যামিও রয়েছে তাদেরও যদি কোনো বেস থাকে, ফ্যান বেস থাকে, সেটাও যদি যায়, সাকিবিয়ানরা তো রয়েইছে, সব মিলিয়ে তাণ্ডব কিন্তু চান্স আছে, চান্স আছে, তবে সেটা মোটামুটি মানে লো চান্স হলেও আছে। চার কোটি পনেরো লক্ষ নাম্বারটা কিন্তু ছোট নাম্বার নয়, এটা মাথায় রেখো। তো এই ছিল হচ্ছে এত বড় ব্যাপার। এবার তোমাদের কার কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে? দেখো আমার মনে হয় যে তাণ্ডব চাইলে ভেঙে দিতে পারে রেকর্ডটা, মানে বরবাদের রেকর্ডটা ভেঙে দিতে পারে, পুরোটাই দর্শকের উপরে ডিপেন্ড করছে। তবে যদি মানে ওই ডে ওয়ান বক্স অফিস কালেকশনের প্রেডিকশন বলো, তাহলে কিন্তু তাণ্ডবের হাইপ আছে, অনেকগুলো হলস একটার পর একটা খুলছে, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে হবেই, মানে হওয়ার চান্স আছে। এবং অগ্রিম বুকিংও ভালোভাবে চলছে, সব জায়গায় হচ্ছে। কালকে সকালবেলার দৃশ্যটা দেখলে মনে হবে, দুপুরবেলা সকালবেলা দুপুরবেলা থেকে দৃশ্য দেখলে বোঝা যাবে, এবং মিডনাইট শো লাগাচ্ছে কিনা সেটা থেকে, কারণ তাণ্ডবের কিন্তু ওপেনিং ডে থেকেই কিন্তু মিডনাইট শো লেগে গেছিলো। তো মিডনাইট শো লাগছে কিনা, কত টাকার টিকিট বেড়ে যাচ্ছে, কীভাবে ব্ল্যাক হচ্ছে কি না হচ্ছে, কালকের দৃশ্য দেখলে তারপরে আরও ক্লিয়ারলি বলা যাবে। এখনও কিন্তু চান্স আছে ওপেনিং কালেকশনটা ব্রেক করে দেওয়ার, ঠিক আছে, তো বরবাদের, এবং সেটা হলেই তো সব থেকে ভালো। আজকে তাণ্ডব এসে বরবাদের কালেকশন ব্রেক করছে, কালকে তাণ্ডবের কালেকশন এসে শাকিব খানের আরেকটা ছবি ব্রেক করবে, তবেই তো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি গ্রো করবে।
তো এটা আমার টেক বা আমার মতামত, তোমাদের কার কি মতামত? তোমাদের কি মনে হচ্ছে যে কে কার কালেকশন ব্রেক করার ক্ষমতা রাখে? কি মনে হচ্ছে যে তাণ্ডব কি পারবে বরবাদের day one box office collection break করতে? লাইফ টাইম তো ছেড়েই দাও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।